একজন পাপিকে জীবনের সারাজীবনের গুনামাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা রাখার কারণে আর হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন শুধু সে ঘুমের ভিতরে আল্লাহ বলে ডেকেছিল তো ফেরেশতা জিজ্ঞেস করবে ইয়া সে তো যে আমলটার কারণে তুমি তাকে জান্নাত দিচ্ছ এত গুনার উপর ভারী করে যে নেক আমলটাকে বানিয়েছো তুমি আল্লাহ সেই আমলটা হচ্ছে তোমার নাম ডেকেছে আর তোমার নামটা তো সে স্ব ইচ্ছায় ডাকেনি ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের ঘরে ডেকেছে রব বলে যেভাবে ডাকো নাম তো আমারটাই ডেকেছে যেভাবে ডাকুক নাম তো আমার তাই ডেকেছে নাম তো আমার ডেকেছে আর আমি তার ওই নামটা টাকাকে কবুল করেছি ও ফেরেস্তা এক পাল্লাই সেই নামটার ওজন রাখো আরেক পাল্লা তার সারা জীবনের গুণাকে রাখো সেই দিন হাসরের ময়দানে ওই একটা নাম ডাকাটাই বাড়ি হয়ে যাবে সুবহানাল্লাহ আমি করব তো কি করব শয়তান তো আমার পিছনে লেগেই আছে ইচ্ছা করো আমাকে গুনাহ করায় আবার আমার অনেক সময় ইচ্ছা থাকে না তারপরও সে আমাকে দিয়ে গুণা করে আর আমি গুণা করলে তো তোমার কাছে আসামি হয়ে যাব। আমি পাপ করলে তো আমার পাপের বোঝা ভারী হয়ে যাবে জাহান নামে চলে যাব। মল আমি ছোট্ট একটা মানুষ তিন হাত সাড়ে তিন হাতের আমার গঠন আমি শয়তানকে তো দেখি না ধরবো তো ধরব কিভাবে মল আমি তো অপারক রব বলে যে বান্দা যদি আমার হয় সে আবার অপারক হয় কেমনে সুবাহ বান্দা যদি আমার হয় তার আবার টেনশন কিসের বান্দা যদি আমার হয় তারে তো বাপ কিসের ও বান্দা তোর গুনার কারণেই তো তুই অনুতপ্ত আমি তোর ওইটাই দেখতে চাচ্ছি তোর অনুতপ্ত মনটা আমি রক্ত তোর অনুশোচনায় দেখতে চাচ্ছি বান্দা বলে যে মওলা ওwidetilde অনেক গুনাহ করে ফেলেছি বন্ধুর পাল্লাই পড়ে পরিচিত আনন্দে নেওয়ার পাল্লাই পড়ে লাইফটাকে এনজয় করার পাল্লাই পড়ে অনেক মজা করে ফেলেছি মওলা ভুল করেছি অনেক গুনাহ করেছে এখন আমি কি করব রব বলে যে

করি নেই যে একবেলা ভাত খাওয়াইছে মেহমানদারি করিয়েছে তার কথা মনে আছে রেস্টুরেন্টে গিয়েছি খাবার জন্য নিজের টাকা দিয়ে খাচ্ছি আবার যখন কেউ এসে খাবারটা দিচ্ছে ফরমালিটি রক্ষার জন্য আমি মানবতার খাতিরে তাকে থ্যাংক ইউ বলেছি থ্যাংক ইউ পর্যন্ত বলেছি অথচ তুমি যে রব আমাকে ডেলি তিনবার করে চারবার করে খাওয়াইছো তোমার বিসমিল্লা বলতে মনে ছিল না শেষে আলহামদুলিল্লাহ বলতেও আমার মনে ছিল না মৌলা আমার মতো নাফর আর কেউ নেই আমার মতো অপরাধী আর কেউ নেই আমার মতো নাফর আর কেউ নেই মওলা তোমার বিচারে তো আমি আসামি আসামি সেটা আমি